সুজি আর চালের গুঁড়া দিয়ে অনেক মজাদার কুল পিঠা তৈরি করেছি। এই পিঠাটা খেতে অনেক বেশি মজাদার হয় আর বানানোর প্রসেসও খুবই সহজ। পিঠা বানানোর জন্য প্রথমেই ডো তৈরি করে নেব। নর্মাল পানি, স্বাদ মতো লবণ আর চিনি অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো। চিনি যখন গলে যাবে তখন অ্যাড করে দেব সুজি। আর সুজি দিয়ে চাইলেও কিন্তু এই পিঠাটা বানাতে পারেন চালের গুঁড়া না থাকলে। এই পিঠা বানানোর জন্য সুজি যতটুকু ব্যবহার করবেন তার অর্ধেক পরিমাণ চালের গুঁড়া দিতে হবে, তাহলে কিন্তু এই পিঠাটা খেতে অনেক বেশি মজাদার হবে। হাফ কাপ সুজি অ্যাড করেছি। তো সুজি দিয়ে সাথে সাথে নেড়েচেড়ে নিতে হবে, আর না হলে কিন্তু সুজি দলা পেকে যায়। আর সুজি যতটুকু দিয়েছি তার অর্ধেক পরিমাণ আমি চালের গুঁড়া অ্যাড করেছি। এখন সাথে সাথেই ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। যেহেতু চালের গুঁড়া দিয়ে এই ডোটা তৈরি করব, চালের গুঁড়া সিদ্ধ হতে কিন্তু সুজির তুলনায় একটু বেশি সময় লাগে, তাই ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর যদি সুজি দিয়ে এই ডোটা তৈরি করতাম তাহলে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন হতো না। তিন থেকে চার মিনিটের মধ্যে কিন্তু এই ডোটা তৈরি হয়ে যাবে। তো আমি একটা প্লেটের মধ্যে এই ডোটা তুলে নিচ্ছি। তো হাতে সহনীয় গরম থাকা অবস্থায় কিন্তু এই ডোটা মেখে নিতে হবে। এই পিঠাটার স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি গুঁড়া দুধ দিয়েছি, প্রায় তিন টেবিল চামচ হবে। আর এক টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করছি। ঘি দেওয়ার কারণে কিন্তু এর ঘ্রাণটা অনেক সুন্দর আসবে। এখন খুব ভালোভাবে এই ডোটাকে মেখে নেব। আর ঘি দেওয়ার কারণে কিন্তু ডোটা মেখে নেওয়ার সময় হাতেও লেগে আসবে না। আর যদি ঘি না থাকে তাহলে কিন্তু হাতে একটু সয়াবিন তেল মেখে এই ডোটাকে মেখে নিতে পারেন, সেক্ষেত্রে হাতে আঠার মতো লেগে থাকবে না। তো এখন আমি ডোটা মেখে নেওয়ার পরে কুলপিঠাগুলো তৈরি করব। এই কুলপিঠাগুলো বানানো কিন্তু খুবই সহজ, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। অল্প অল্প করে ডো হাতে নিয়ে দুই হাতের তালুতে এভাবে ঘষেই কিন্তু এই পিঠাগুলো তৈরি করা যায়, দেখে তো বুঝতে পারছেন। এই পিঠাগুলো কিন্তু ভেজেও খাওয়া যায়, আবার চাইলে কিন্তু দুধ দিয়ে রান্না করেও খাওয়া যায়। আমরা সেমাই পিঠা যেভাবে দুধ আর খেজুরের গুড় দিয়ে রান্না করি সেইভাবে কিন্তু এই পিঠাগুলোও রান্না করে খেতে পারেন। তবে আজকে এই পিঠাগুলো আমি ভেজে নেব। তো পর্যাপ্ত সয়াবিন তেল দিয়েছি। তেল হালকা গরম হয়ে গেলেই এই পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম। সুজি আর চালের গুঁড়ার পিঠা ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ে এই পিঠাগুলোর কালার চলে আসে। অল্প আঁচে দুই মিনিটের মতো এক সাইড থেকে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। সাত থেকে আট মিনিটের মতো অল্প আঁচে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো খুবই সুন্দর ভাজা হবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। যেই পিঠাগুলো ভাজা হয়ে গেছে সেই পিঠাগুলো আমি আগে তুলে নিলাম, আর বাকি পিঠাগুলো আমি একইভাবে উল্টে পাল্টে সুন্দর কালার করে ভেজে নিয়েছি। এই পিঠাগুলো বানানো সহজ, কিন্তু খেতে কিন্তু অনেক মজা হয়। তাছাড়া সুজি দিয়ে যে কোনো নাস্তা বা পিঠা বানালেই কিন্তু খেতে অসম্ভব মজার হয়। তো একটা পিঠা ভেঙে শেয়ার করছি। দেখুন পিঠাটা উপর থেকে কিন্তু মুচমুচে হয়েছে আর ভেতর থেকে অনেক বেশি সফট হয়েছে। এই পিঠাগুলো কিন্তু বানিয়ে দুই তিন দিনের মতো রেখেও খেতে পারবেন। সবাই এই পিঠাটা খেতে ভীষণ পছন্দ করবে, বিশেষ করে ছোটরা তো আরও বেশি পছন্দ করবে। আশা করছি ভালো।